পরকালে এক ব্যক্তির বিচার।
হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উপস্থিত ছিলাম। এমন সময় তিনি হঠাৎ হাসলেন। তিনি জিজ্ঞাসা করলেন, তোমরা কি জানো আমি কেন হেসেছি? আমরা আরজ করলাম, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। তিনি বললেন, হাশরের দিন এক বান্দা তার প্রভুকে সম্বোধন করে কি বলবে তা মনে করে হাসছি। সে বলবে, হে আমার রব, আপনি কি আমাকে জুলুম থেকে বাঁচাননি? আল্লাহ তাআলা বলবেন, অবশ্যই। বান্দা বলবে, আজ আমি আপনার নিজের ব্যাপারে নিজের সাক্ষী ছাড়া অন্য কাউকে সাক্ষ্য দানের অনুমতি দেব না। আল্লাহ তাআলা বললেন, আজকের দিনে তোমার জন্য তোমার নিজেরই সাক্ষী যথেষ্ট, আর কেরামান কাতিবিন ফেরেশতাদের সাক্ষ্যও যথেষ্ট। অতঃপর তার মুখ বন্ধ করে দেওয়া হবে এবং তার অঙ্গ-প্রত্যঙ্গের জবান খুলে দিয়ে বলা হবে, তোমরা এর বিষয়ে সাক্ষ্য দান করো। আল্লাহ তাআলার হুকুমে তার দেহের অঙ্গ-প্রত্যঙ্গ তার যাবতীয় কার্যকলাপ সম্পর্কে সাক্ষ্য দেবে। অতঃপর তাকে কথা বলার অনুমতি দেওয়া হবে। সে তখন আফসোস করে বলবে, তোমরা দূর হও, ধিক্ তোমার প্রতি! তোমাদেরকে রক্ষা করার জন্য আমি কতই না পরিশ্রম ও চেষ্টা তদবির করেছি, আর আজ তোমরাই আমার বিপক্ষে সাক্ষী দিলে। মুসলিম নং ৭২২৩।